নমস্কার, kolis Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাচ্ছি আলু বেগুন দিয়ে ডিম দিয়ে একটা তরকারি। এর জন্য এখানে 7টা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একদিকে বেগুনগুলো লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলোকেও লম্বা লম্বি কেটে রেখেছি ধুয়ে পরিষ্কার করে। এদিকে নিয়েছি সামান্য আদা কুচি, 6-7টা কাঁচা লঙ্কা আর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। ডিমগুলা সিদ্ধ করে নিয়ে ছিলকা ছাড়িয়ে এইভাবে ডিমের সাদা অংশগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কুসুমগুলোকে বের করে আলাদাভাবে রেখে দিয়েছি। এইভাবেই আলু বেগুন ডিম দিয়ে আমি আজ একটা তরকারি বানাচ্ছি। এর জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরষের তেল। এই রেসিপিটা সরষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা রিফাইন্ড অয়েল দিয়েও বানাতে পারেন। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাক, তারপর কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দেব। এখানে আমি সামান্য হলুদের গুঁড়া দিচ্ছি। এখানে বেগুনগুলাকে আমি প্রথম ভেজে নিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে সামান্য লবণ দিয়ে বেগুনগুলাকে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। বেগুনগুলো আগে ভেজে নিলে ভালো হয়, তা না হলে বেগুন যখন আলুর সাথে তরকারিতে দেব আমি তখন একদম নরম হয়ে যাবে। এর জন্য বেগুনগুলাকে আগে ভেজে রেখে দেব আলাদা করে। এইভাবে নুন হলুদ দিয়ে আমি হালকাভাবে বেগুনগুলাকে ভেজে নিচ্ছি। দেখুন, বারবার উল্টে পাল্টে বেগুনগুলাকে ভাজছি। আর এদিকে অন্য একটা গ্যাসে বসিয়ে দিয়েছি আলুগুলা। আলুগুলা একটু গরম জলের মধ্যে আমি ভাপিয়ে নিচ্ছি। আলুর জলটা ফেলে দেব, তারপর আলুগুলাকে এইভাবে ফ্রাই করব বেগুনের মতো। বেগুনগুলা সুন্দরভাবে ফ্রাই হয়ে এসছে। ডিম যে আমি সাদা অংশটা কেটে রেখেছিলাম, সাদা অংশের মধ্যেও সামান্য নুন হলুদ দিয়ে দিলাম। বেগুনটি বারবার উল্টে পাল্টে দিচ্ছি। নুন হলুদ ডিমের মধ্যে মাখিয়ে রাখলাম। কুসুমগুলাতে মাখাই নাই, শুধু সাদা অংশটা যে কেটে রেখেছিলাম সাদা অংশের মধ্যে মাখিয়ে নিয়েছি। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
সব বেগুন একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার এই বেগুন ভাজার কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও 2 চামচের মতো সরষের তেল। এবার কেটে রাখা যে আলু আমি গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, সেই আলুটাই তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। এইভাবে বারবার নাড়িয়ে চাড়িয়ে আলুটাকেও বেগুনের মতো একটু ভেজে নেব। এতে করে তরকারির টেস্টটা ভালো আসে সবজিগুলো ফ্রাই করে দিলে। বারবার নাড়িয়ে আমি আলুগুলো ভাজছি। এতে করে আলুগুলোও কিছু নরম হয়ে যাবে, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এমনিতে তো ভাপিয়ে নিয়েছি প্রথমে, কিছুটা পরিমাণ তো নরম হয়ে গেছে আলু, আর ভাজার দরুন আর একটু নরম হয়ে যাবে। আলুগুলো তো লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এগুলাকেও একটা পাত্রে এখন নামিয়ে নিচ্ছি। আবার তেল দিয়ে দিচ্ছি আমি সরষের তেল। এখানে একটু একটু করে বারবারই 2 চামচ 1 চামচ করে তেল দিচ্ছি আমি। সবগুলো জিনিস একটু একটু করে ফ্রাই করতে হচ্ছে, এর জন্য আলাদা আলাদা করে ফ্রাই করছি। তেলটা গরম হয়ে গেছে, সব দিকে আমি লাগিয়ে নিচ্ছি করে। এর মধ্যে এবার যে ডিমগুলো কুচি করে রেখেছিলাম, সেই ডিমের বাইরে সাদা অংশটা আমি ফ্রাই করে নেব। এগুলোকেও খুব সুন্দরভাবে একটু লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। বারবার নাড়িয়ে উল্টে পাল্টে এগুলাকে ফ্রাই করে নিচ্ছি। ডিমের সাদা অংশ, কুসুম ফ্রাই করব না, শুধু ডিমের সাদা অংশটাই আমি ফ্রাই করব। একটু সময় নাড়াচাড়া করার পর এগুলা ফ্রাই হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা এ সময় আমি একদম কম করে রেখেছি। বারবার ভাজার দরুন কড়াই পুড়ে যাবে, একদম নিচে লেগে যাবে ডিমগুলা।
একটু সময় নিয়ে গ্যাসের হিট একদম কম করে ধীরে ধীরে ডিমের বাইরের অংশটা আমি ভেজে নিলাম। এবার একটা পাত্রে এগুলো নামিয়ে নিচ্ছি। সবগুলো একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 চামচের মতো সরষের তেল। সরষের তেল দিয়ে তেলটা একটু গরম করে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম সামান্য জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে যাক। ফোড়নটা ভাজা হয়ে গেছে জিরে। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে আমি একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। এখন আমি গ্যাসের আঁচটা কম করে রেখেছি। কম করে রেখে পেঁয়াজটা ভাজছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তরকারিটা একটু ঝাল ঝাল হবে বেগুন তরকারি, এর জন্য কাঁচা লঙ্কা দিয়েছি একটু বেশি পরিমাণে। কাঁচা লঙ্কা দিয়েও পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। এবার গুঁড়া মশলা দিয়ে দেব। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচের মতো লঙ্কা গুঁড়া, 2 চামচ জিরে গুঁড়া, 3 চামচ ধনে গুঁড়া আর আদাটা পেস্ট করে নিয়েছি। যে কুচনো আদাটা আমি নিয়েছিলাম সেই আদাটাকে পেস্ট করে নিয়েছি বেটে। পেঁয়াজের কাঁচা লঙ্কা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসছে। এর মধ্যে এবার সব গুঁড়া লঙ্কাগুলো আমি দিয়ে দেব। গুঁড়া লঙ্কা বলছি, লঙ্কা না, সব গুঁড়া মশলা। হলুদ দিয়ে দিলামও এখানে 2 চামচের মতো। আগে আমি হলুদ এর মধ্যে নেই নাই।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাও একটু ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। এই পর্যায়ে এসে আমি সব পাউডার মশলাগুলা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে আদা বাটাটাও দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। একটু জল না দিলে শুকনো লঙ্কা মশলাগুলা পুড়ে যাবে, এর জন্য সামান্য জল দিয়ে মশলাটাকে আমি কষাচ্ছি ভালো করে। মশলাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি কষিয়ে। একদম শুকনো শুকনো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলুর সাথেও মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আলু আর মশলা বেশ বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কষাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মশলা আলু মিশে গেছে। সবগুলা সবজি বারবার ভাজার দরুন কড়াইয়ের সাইডে একটু একটু মশলাগুলো লেগে গেছে, ভাজা মশলাগুলো। আলু আর মশলা সুন্দরভাবে কষানো হচ্ছে, কড়াই থেকে ছেড়ে ছেড়েও আসছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে এই তরকারিতে, যেহেতু আলু বেগুন সবগুলো আমি আলাদা আলাদা করে ভেজেছি, ভাজার সময় লবণ দিয়েছি, এর জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। লবণ দিয়েও একটু সময় কষিয়ে নিলাম আলুটাকে মশলার সাথে।
এবার এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আমি গরম জল। তরকারিটা একটু ঝুলঝুল হবে, পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার দরুন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু সব সবজিগুলো আগে থেকেই আমি ফ্রাই করে নিয়েছি, অল্প অল্প সিদ্ধও হয়ে গেছে সবজিগুলো, আলুও সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। এই যে গরম জল দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি সবজিটা হয়ে যাবে। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। যে ডিমের সাদা অংশটা আমি ভেজে রেখেছিলাম সেই ডিমের সাদা অংশটাও দিয়ে দিলাম। ঝোলটা একটু সময় ফুটতে থাকুক। ভাজা বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনটা সবে শেষে দিচ্ছি, কারণ বেগুনটা ভাজার সময় সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য যাতে ভেঙে না যায় সবের শেষেই বেগুনটা আমি দিচ্ছি তরকারিতে। ভালোভাবে মিক্সড করে নিতে হবে বেগুন, আলু আর ডিমের সাদা অংশটা। এইভাবে একটু সময় তরকারিটা ফুটতে থাক। নামানোর আগে এইভাবে ডিমের কুসুমগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমটা দিয়ে বেশি নাড়াচাড়া করব না, তাহলে কুসুমগুলো ভেঙে যাবে। একটু হালকাভাবে নাড়িয়ে নিলাম। খুব সুন্দরভাবে ফুটে উঠছে, হয়েও গেছে তরকারিটা। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দেব। এইভাবে একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে আরও একবার মিক্সড করে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ডিম বেগুনের একটা তরকারি।